বন্ধুরা, আমি এই মুহূর্তে রূপসা ঘাটে আছি। এই পাশটাও রূপসা ঘাট, ওই পাশটাও রূপসা ঘাট। ওই পাশটা হচ্ছে খুলনার অংশ এবং এই পাশটা হচ্ছে মংলার অংশ বা বাগেরহাটের অংশ। এদিক থেকে মংলা, বাগেরহাট সব জায়গায় যাওয়া যায়। আমি এই ঘাটে দ্বিতীয়বার আসলাম। এর আগে শাহেদের সঙ্গে আসছিলাম। শাহেদের সঙ্গে এসে ওই অংশটাতে কিছু ফ্যাক্টরিতে আমি গিয়েছিলাম। এখন আমি খুলনা শহরের এদিকে যাব। আমরা আমি আসলে মূলত ওই রূপসা ব্রিজটা দেখতে আসছিলাম। রূপসা ব্রিজ দেখে ওই পাশ দিয়ে নেমে এই পাশ দিয়ে ঘুরে এসে আবার খুলনা শহরের দিকে যাচ্ছে আর কি। এই হচ্ছে ঘাট। জাম কত করে কেজি?
কেজি নিলে একদম দুশো টাকা।
এই পাশে কিছু হাত পাখা বিক্রি হচ্ছে, মোরালির মতো, চানাচুরের মতো কি খাবার। এটার নাম কি খালা? হ্যাঁ, চুর চুরমুর ভাজা। এটা হচ্ছে চুরমুর ভাজা, দেখতে ভালো লাগতেছে। কত করে এগুলা? দশ টাকা। এখানে হাত পাখা আছে। এই এলাকায় তাল গাছ এবং খেজুর গাছের বিশাল সমাহার। আমরা খেজুর গাছে খেজুর দেখেছিলাম এবং ওখান থেকে পেরেও খেয়েছি। বসার কোনো ব্যবস্থা নাই নৌকায়। আমরা এই যে ঘাট পের পার হচ্ছি, দেখেন ঘাটের কি অবস্থা। খুব ঝুঁকিপূর্ণ মনে হচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে, ভাঙা পা ঢুকে যেতে পারে এমন একটা ব্যাপার। আমরা এখন ঘাট পার হবো। আমরা এই নৌকায় উঠবো। আপনি ওই পারে যাবেন জাহাঙ্গীর? দেখছেন না, এখানে জায়গা আছে ভালো।
তো বয় এনে বয়
খুব এক্সপার্ট না হলে এখানে নৌকা চালানো সম্ভব না। যারা নৌকা চালাচ্ছে এখানে, আমার কাছে মনে হচ্ছে খুব এক্সপার্ট, কারণ একটার সাথে আরেকটা লেগে যাচ্ছে। এই যে দেখেন, ওরে ইয়ে,
সব ফেলে বাজে নিয়ে
সব ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে। দারুণ। নৌকা ঢুকলো, ঢুকার পর এখান থেকে বের হওয়াটা ভীষণ কঠিন একটা ব্যাপার। নৌকা এই যে বের হচ্ছে, একটার গায়ে আরেকটা ধাক্কা দিয়ে দিয়ে রাস্তা করে নিচ্ছে। খুব অল্প মানুষ নিয়েই ছেড়ে দিল, এটা আমাদের জন্য সুবিধা হলো, তাড়াতাড়ি যেতে পারবো।
এইভাবে পাল্লা দিয়ে নৌকাগুলো যাচ্ছে। আমি এখন রূপসা নদীর মাঝখানে আছি। আমরা রূপসা নদী পার হচ্ছি। দেখেন এখানে এই যে বড় বড় নৌকাগুলো আসছে, একদম রূপসা নদীর মাঝখানে। আমরা ওই ব্রিজে গিয়েছিলাম, রূপসা ব্রিজ, ওই দিক দিয়ে ঘুরে এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এখন আমরা রূপসা নদী পার হয়ে খুলনা সিটির দিকে যাচ্ছি, খুলনা শহরে যাচ্ছি। রূপসা ফেরিঘাট সামনে, আমরা এখানেই নামবো, নেমে খুলনা শহরে চলে যাব। এখান থেকে লঞ্চে কোথায় কোথায় যাওয়া যায় ভাই?
যায় আপনার ওই কয়রা পাইকগাছা।
মংলা যাওয়া যায়? মংলা যাওয়া যায়? ও, কয়টার সময় লঞ্চ ছাড়ে এখান থেকে? আরে আমি তখন পয়রা যেতে পারি। এ রে বাবা, পড়ে গেছিলাম রে ভাই, আরে পড়ে গেছিলাম। ও মা, একটু লাগে পড়ে যেতাম। আমরা রূপসা ফেরিঘাটে আছি। ফেরিঘাটে এই হচ্ছে অবস্থা। এই অংশটা মনে হয় যে ব্যবহার করা হয় না, এই জন্য এই অংশটা খুবই ভাঙাচোরা, নড়বড়ে। এই যে দেখেন এক ভাই বাইক নিয়ে কিভাবে উঠে দেখেন। ওরে বাবা, এখানে খুব এক্সপার্ট না হলে নৌকা চালানো যাবে না, আবার বাইক নিয়ে ওঠা যাবে না। যাই হোক, এখন আমরা ঘাট পার হয়ে যাব। কি বিক্রি হচ্ছে? মাঠা
হ্যাঁ, কেউ কয় মাঠা, কেউ কয় ঘোল।
ঘোর। আচ্ছা, কত করে গ্লাস? বিশ টাকা।
বিশ টাকা গ্লাস ঘোর বিক্রি হচ্ছে, আমাদের এলাকায় মাঠা বলি আমরা। যাই হোক, আমি রূপসা ঘাট থেকে, রূপসা ফেরি ঘাট থেকে বিদায় নিচ্ছি। আর দেখা হবে অন্য ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে, বিদায় নিচ্ছি। আমি Syed K S Sajeeb.